ভূমিকম্পের পরেই আরেকটি আযাব হচ্ছে ভূমিধস। জমিনের বিভিন্ন জায়গায় ফাটল ধরা, এটাকে আরবিতে বলা হয় খাসফান ওয়া মাসখা। জায়গায় জায়গায় বড় বড় গর্ত তৈরি হবে। ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এখন এই গর্তগুলো তৈরি হচ্ছে, ফাটল তৈরি হচ্ছে। এই ফাটল তৈরি হলে এগুলো আটকানো যায় না। আমাদের দেশে হয় নাই তা না, আমাদের দেশে বিভিন্ন জায়গায় হয়েছে, বিভিন্ন বড় বড় ফাটল ধরেছে। এই ফাটলগুলো ধরবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন, সেগুলো সত্য হচ্ছে। এই ভূমিকম্পের পরেই ফাটলের মতো আযাব আসে। এই আযাবগুলোর সময় আমাদের করণীয় বেনামাজি মানুষগুলা নামাজি হওয়া, বেপর্দা বেপর্দায় যারা রয়েছে তারা পর্দানিশীন হওয়া, বেআমলি যারা আছে তারা আমল আমলি হওয়া, বেশি বেশি করে ফানি'মা আজরুল আমিলিন, বেশি বেশি করে আমলের ভিতরে নিজেকে দেখবেন। আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, নিজেকে আগে যেমন খারাপ কাজের মধ্যে দেখতেন, গুনাহের মধ্যে দেখতেন, এখন সওয়াবের কাজের মধ্যে দেখেন। আপনার কারণে আল্লাহ তাআলা আযাব উঠিয়ে নেবেন। ভূমিকম্পের পরপরই আরও একটি ভয়াবহ আযাব হচ্ছে চতুর্দিকে আগুন ছড়িয়ে পড়া। এটি ভয়ঙ্কর একটি আযাব। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, চতুর্দিকে আযাব আযাব আগুন ছড়িয়ে পড়বে। আপনারা দেখেছেন যে ওয়ার্ল্ডের অনেক জায়গায়, যেমন আমরা দেখেছি লস অ্যাঞ্জেলেসে আগুন জ্বলেছে, লস ভেগাসে আগুন জ্বলেছে, এমনকি আমরা আগুন দেখেছি ইসরায়েলে। ভূমিকম্পের পরে স্বাভাবিক আল্লাহ রাব্বুল আলামিন আযাবগুলো দিয়ে থাকেন। কোরআন সেটা বলছে যে ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসাহ, ভয় করো আমার ফিতনাকে। এই ফিতনার ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম সবাই একমত যে এই ফিতনা হচ্ছে ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী ভূমিকম্প, ভূমিধস, এমন আগুন যে আগুনের কোনো উৎপত্তি স্থল নেই, হঠাৎ করে জ্বলে উঠেছে। ফায়ার সার্ভিস যে আগুন নিভাতে পারে না, শক্তি দিয়ে যে আগুন নেভানো যায় না, এরকম আগুন ছড়িয়ে পড়া, এগুলো ভূমিকম্পের পরে আসে। একটার পরে একটা সিরিজ আযাবগুলো চলে আসবে। পাপের নগরী হয়ে গেছে আমাদের এই নগরী। এখানে ছিনতাই, এখানে রাহাজানি, এখানে মারামারি, এখানে কাটাকাটি, জনজীবন প্রশ্নবিদ্ধ, মানুষে মানুষে রক্তারক্তি শুরু হয়ে গিয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় আযাব দিচ্ছেন। ফিরে আসুন কোরআনের দিকে, ফিরে আসুন ইসলামের দিকে। যদি বাঁচতে চান অন্য কোনো কিছু দিয়ে আপনি মোকাবেলা করতে পারবেন না, শুধু আমল দিয়ে এই আযাব থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি প্রশ্নের সম্মুখীন হই প্রায় সময়। প্রশ্নটি হচ্ছে এই, যখন আমাদের সমাজে দেখা যায় যে প্রাপ্তবয়স্ক কে, এটা আমরা অনেক সময় বুঝি না। সন্তান হিসেবে সন্তানদেরকে কোন বয়সে নামাজের কথা বলবো এটাও আমরা জানি না। এটা অনেকেই প্রশ্ন করে এবং বলে যে হুজুর আমার ছেলেটা তো ছোট মানুষ, এর কেমনে করে হুজুর নামাজে নিয়ে যাই? না, ওয়াদরিবুহুম ওয়াহুম আবনাউ আশরি সিনিন, আপনার এই সন্তান যখন দশ বছর হয়ে গেছে, লঘু প্রহার করে হলেও, একটু হালকা পাতলা বকা জকা দিয়ে হলেও নামাজের দিকে নিয়ে যেতে হবে। শরীয়তের বয়স অর্পিত হওয়ার একটা সময় থাকে। শরীয়তের বয়স অর্পিত হওয়ার মা উলজিমা ফিহি কুলফা, শরীয়ত আপনার উপরে কার্যকর হওয়ার একটা সময় থাকে। মা উলজিমা ফিহি কুলফাতন, যখন শরীয়ত আপনার উপরে কার্যকর হয়ে গেল, এরপর থেকে কিন্তু আপনার খাতা স্টার্ট হয়ে গেছে। এর আগ পর্যন্ত খাতাটা বন্ধ থাকে। রুফি আল কালাম আনি সালাসাহ, তিনজনের কাছ থেকে আল্লাহ তাআলা কলমটা বন্ধ রাখেন। আনিস সবিয়্যি হাত্তা ইয়াবলুগ, একেবারে নৌজোয়ান যে যৌবনে পদার্পণ করেছে তার হিসাবের খাতা খোলা হয়ে গেছে। এজন্য যুবকদেরকে খুব সতর্ক করে বলি, যুবকেরা নিজেদেরকে পরিবর্তনের জন্য এগিয়ে আসুন। যৌবনের চাহিদা আপনাকে যেন পাগল করে না ফেলে। মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন, আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান দিয়েছেন, যৌবিক চাহিদা দিয়েছেন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, জ্ঞান দিয়েছেন, যৌবিক চাহিদা দেন নাই। পশুদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা যৌবিক চাহিদা দিয়েছে কিন্তু জ্ঞান দেয় নাই। তারাও কিন্তু মানুষের মতো হিটে চলে আসে, শরীর গরম হয়, সব হয়। এজন্য যেন আমি আল্লাহকে ভুলে না যাই, এজন্য যেন আমি আমার মালিককে হারিয়ে না ফেলি, আমার আল্লাহর কথাগুলো যেন আমি যৌবনের উদ্যমতার সময় যখন অনেকে পাগল হয়ে যাচ্ছে, সেই সময় আল্লাহকে ভয় পেয়ে আপনি আপনার নিজেকে হেফাজত করেন। মানুষের জীবনের বয়সগুলো একটু লক্ষ্য করেন। একটা সময় থাকে সবই, একেবারে শিশুকাল, এই শিশুকালটা فلما بلغ معه السعي قال يا بني إني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। একটা সময় থাকে, এই সময়টাতে আপনি আপনার নিজের কন্ট্রোল করতে পারবেন না। ছোট মানুষ, বাচ্চা মানুষ, খেলাধুলা করবেন, দৌড়াদৌড়ি করবেন, লাফ দিবেন, পানির মধ্যে ডুব দিবেন, হামাগুড়ি দেওয়া থেকে শুরু করে সব থাকবে আপনার শিশুকালে। এরপর একটা কাল শুরু হবে গোলাম, দশ থেকে নিয়ে পনেরো বছর জীবনের একটা টার্নিং পয়েন্ট। এই সময়টাতে বাচ্চা সবচেয়ে বেশি আদব শিখে। এই সময়টাতে বাচ্চা কাচ্চা সবচেয়ে বেশি আপনাকে, শুধুমাত্র সে আপনাকে দেখে দেখে এতটা ফলো করবে যে আমার বাবা কি করছে, আমার মা কি করছে, আমার আত্মীয় স্বজন কি করছে, শুধু আপনাকে দেখে দেখে ফলো করবে। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টাকে বলা হয় গোলাম। এরপরের একটা সময় পনেরো থেকে নিয়ে সুদীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত এই সময়টাকে বলা হয় শাবুন, মানে শাবাব, একেবারে একবারে যৌবনা মানুষ, একবারে যৌবনা লোক। এই সময়টা আরো বেশি সেন্সিটিভ সময়। মানুষের চারিত্রিক পদস্খলন দশ বছরে ঘটে না। এই যে পনেরো থেকে চল্লিশ, এই সময়টা আল্লাহর কাছে অনেক দামি। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এই সময়টা আল্লাহর কাছে অনেক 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 দামি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবে ওই ব্যক্তি যেই লোকটা ঠিক এই সময়ে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এই সময়ে যে লোকটা ইবাদত করবে ওই লোকটা আল্লাহর কাছে বড় দামি হবে। তো এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ সময়। বড় আশ্চর্যজনক সত্য, এই সময়টাতেই আমরা সবচেয়ে বেশি গাফেল থাকি, গাফেল থাকি। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন।
এই সময়টা সবচেয়ে বেশি আমরা গাফলতি করি, সবচেয়ে বেশি এই সময়টাতে আমরা হারিয়ে যাই। এই সময়টাতে ফিরে আসেন দিনের দিকে। প্রিয় ভাইয়েরা আমার, যারা এই মুহূর্তে শুনছেন, নিজের পরিবর্তনের জন্য সিদ্ধান্ত নেন। একটা সময় আপনার জন্য এই যে শাবাব, আপনি এখন চিরযৌবনা, বিশাল উদ্যমে কাজ করছেন, দুনিয়ার পিছনে একেবারে মরিয়া হয়ে ছুটছেন, এই সময়টাতে সাআতু ওয়া সাআহ, কিছু সময় দুনিয়ার জন্য দিলে কিছু সময় আখিরাতের জন্য দেওয়ার চেষ্টা করেন। প্রিয় ভাইয়েরা, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে একটা সময় আসবে, যে সময়টাকে বলা হয় মুদ্দাতুল কুহুল। এটা চল্লিশ থেকে নিয়ে ষাট বছর পর্যন্ত। এই সময়টাতে ধরেন চোখের নিচে কালো দাগ পড়ে যাবে, এই জন্য এটাকে মুদ্দাতুল কুহুল বলা হয়। চাইলে আপনি তখন অনেক কিছু করতে পারবেন না। অটোমেটিক্যালি সুরমা দিলে যেমন দাগ পড়ে, দেখবেন যে চল্লিশ থেকে ষাট বছর যখন হয়ে যায়, ঘুম না হওয়ার কারণে, পেরেশানির কারণে চোখের নিচে দাগ পড়ে যাবে। এরপরের সময়টাকে বলা হয় শাইখন, ষাট ঊর্ধ্ব যে সময়টা। এই জন্য আমাদের ছোট ছোট বাচ্চারা যারা নামাজের বয়স হয়েছে, তার মানে হচ্ছে যখন তারা বালেগ হওয়ার উপক্রম হয়েছে, দশ বছর থেকে তাদেরকে নামাজের দিকে নিয়ে যাবেন। ছোট ছোট বলে তাদেরকে দূরে রাখবেন না, রোজার দিকে নিয়ে আসবেন। আপনার মেয়ে দশ বছর বয়স হয়ে যাচ্ছে, তাকে প্যান্ট শার্ট তো দূরে থাক, ডিলে ডালা পোশাক পরানোর ক্ষেত্রে অভ্যস্ত করবেন। কাসিয়াতুন আরিয়াত, এরকম ড্রেস আপ তাদেরকে পরাবেন না যে ড্রেসগুলো দেখলে মনে হয় কোনো পোশাক পরে নাই। সুন্দর সুন্দর পোশাক পরাবেন, তাদের ব্যাপারে যত্নশীল হবেন, তাদের ব্যাপারে আপনি খোঁজখবর রাখবেন, কার সঙ্গে কথা বলে, কার সাথে মিশে। প্রাইভেসি বলতে দরজার ভিতরে সিটকারি লাগায় দিয়ে, লকার লাগায় দিয়ে প্রাইভেসি করে দিবেন না। বৈবাহিক বয়সের আগ পর্যন্ত, বৈবাহিক সম্পর্কের জড়ানোর আগ পর্যন্ত, যখন বিবাহ করে ফেলছে ভিন্ন জিনিস, তার একটা প্রাইভেসি আছে, শরীয়তেই প্রাইভেসি দিয়েছে। এর আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে সে লক লাগায় ঘুমাতে পারবেন। আপনি ঘরের ভিতরে ঢুকবেন, প্রত্যক্ষ করবেন সে পর্ণ মুভিতে আসক্তি হচ্ছে কিনা, সে পর্ণ মুভিতে আসক্ত হচ্ছে কিনা, পরনারীর সঙ্গে কথা বলছে কিনা, তার পাসওয়ার্ড সম্পর্কে আপনি জানবেন যে সে কোন পাসওয়ার্ড দিয়ে ফেসবুকে লগ ইন করছে, চ্যাট করছে, কোন পাসওয়ার্ড দিয়ে, আপনি এটা জানবেন। বাপ হিসেবে এটা আপনার দায়িত্ব। তার বন্ধুদেরকে কি সে সবসময় এক্সপ্রেশনে গালিগুলি দেয় কিনা, সালাম কালাম বাদ দিয়ে গালি দিয়ে শুরু করে কিরে কেমন আছো, তো সেই সন্তানদেরকে আদর করে বোঝায় দিবেন। এটা এই বয়সের দাবি। এবং নামাজের প্রতি উদ্বুদ্ধ করবেন, রোজার প্রতি উদ্বুদ্ধ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।